পর্যন্ত দশটা বিয়ে ঠিক হলো, একটা বিয়েও আমার হইলো না, খালি একটা কারণে হইলো না। জানেন কি রে? আমি বলে বেশি সুন্দর, বেশি সুন্দর দেখে আমি নাকি আবার আরেক বেটা গুলো করে বলাই যাবো গা, সেই ডরাইয়া ফাত্র আমার বিয়ে করে নাই। জামাই আইয়ে দেখে কি করে জানেনি, এত সুন্দর মায়ে বিয়ে করতাম না। আরে এত সুন্দর মাই বিয়ে করলে দুদিন পরে আবার আরেক আরেকজনে একটা অফার করবো, কোনো জায়গায় বড়ি লইয়া বাড়ি যেতাম না, একটু রেস্টুরেন্টে লইয়া খাইতাম না, বড়ি লই গিয়া একটু ঘুরতাম যাইতাম না, একটু পার্কও যাইতাম না, কোনো জায়গায় যাইতাম না, সেটা লেগে বলে বেটা আমার বিয়ে করতো না। বেটারা খালি আয় আর যায়, আয় আর যায়, ইন্দা ইন্দা যায়, এই দরজা দেয় এই দরজাটা বাড়ে জায়গা, কয় আমার বলে বিয়ে করতো না। কয় আর এত সুন্দর মাই নিয়ে কই রাখমু, এত সুন্দর মাইয়া বিয়ে করলো হয়েছে জ্বালা, এই জ্বালায় বলে বেটা আমার বিয়ে করতো না। আর আমার মাই তো খালি দেখতে হলে কি করে জানেনি, আমার মাই মানছে তো দেখতে হলে একটু মেকআপ টেকআপ দেয় না গালের মাঝে, আর আমার মায় আমার দেখতে হলে মেকআপের লাগে একটু কালি মেয়ে দেয় বুঝছেন, যাতে আমার কালা দেখা যায়। কালা দেখা গেলে তো মানছে কইব যে হ এত সুন্দর না তো থাকি মেয়েটা নেওয়া লাগে। আমি দেখি আগের দিন শুনতাম খালি বলে সুন্দর সুন্দর মাইয়া বিচারতো, তো আমার দেখতে হলে দেখি খালি কয় যে কালা কালা মাইয়া বিয়ে করাইবো, আমার ডরে বিয়ে করে না কেউ। আরে বেটা করে যে থাক বিয়েটা করে লা, করে দেখ আমি যাইতাম না কেন যাইতাম না, সুন্দর দেখে কইছে আমি একদম লয়ে থাকবো। ওহন বেটার আমার বিশ্বাস করে না, কারণ বলে আবার দুদিন পরে বলে আবার বলে বেটারে থুয়া বলে আবার বলে গিয়ে বিয়ে বমুগা আরেকজনের লাগে। কয় তাও বিয়া না বইলা আরেকজনের লাগে না যাইলা, তোমার লয়ে আমি একটু বারো কোনো জায়গায় যামু একটু। আমি কি আরে ভাই আচ্ছা আমার লয়ে কোনো জায়গায় ঘুরতাম জান লাগতো না আপনার, আমি সারাদিন আপনার কাম করে দিয়া আপনি একটু দরজা দিয়ে টুক করে বই থাকবো, কোনো জায়গায় যাইতাম না, তাও আপনি আমার বিয়ে করে নিয়ে যে বেটার হাতও ধরলাম, পাও ধরলাম, মাঝে ঠেঙ্গো ধরলাম, বেড়াতে কথা শুনে না, বেড়াই আমার বিয়ে করতোই না, কোনো মতেই বেড়াই রাজি হয় না আমার বিয়ে করতো। বিয়ের বয়স যেতেছে গা কিন্তু বিয়ে হয় না, এই সুন্দরের লাগে আজকে বিয়েটা বইতাম না, কাল্লা টাল্লা হইতাম তো এতদিনে বিয়েটা মনে হয়ে যেত। কত স্বপ্ন আমার, প্রতিদিন রাইতে ঘুমানোর আগে স্বপ্ন দেখি কালকে আমার বিয়ে হইব। বেড়ারা দেখতে হয় ঠিক হই, পছন্দ হয় ঠিক হই, কিন্তু পছন্দ করে বেটারা মানে নেয় না, খালি সুন্দর বেশি সুন্দর দেখে ওই এর ওই সমস্যাটা, আর কোনো সমস্যা নাই। খালি একটা সমস্যা আমার আছে, আমার মাঝে আর কোনো সমস্যা নাই, চুল পরিমাণের আর কোনো দোষ নাই আমার মাঝে, একটা দোষ যে আমি বেশি সুন্দর। কে লাগে আল্লাহ আমার এত সুন্দর বানাইলো, কে লাগে বাবা আল্লাহ আমার এত সুন্দর বানাইছে কে রে, এটা লাগে যখন আমার বিয়ে হয় না মানে আমি কি করতাম?
ও আচ্ছা, তুমি তুমি একটু তুমি একটু সুন্দর হইলে পরে সুন্দর পরে তোমারে বেড়ারা বিয়া কর।
বেটারা কয় যে এত সুন্দর মেয়ে বিয়ে করতো না, এত সুন্দর। হুম হুম শুনছেন কি কইছে? আমি বলি একটু সুন্দর হলে আমার বেটারাই বিয়ে করবো। বিয়ের স্বপ্ন মাথাতে ফালাই দেব, আর বিয়ের স্বপ্ন দেখতাম না। প্রতিদিন দিন বিয়ের স্বপ্ন দেখে দেখে কি নিজের জীবনটা নষ্ট করে চোখে নিচে দেন কালা কালি পড়ে গেছে গা আমার, চোখে নিচে কালি পড়ছে দেখছেন? খালি বিয়ের টেনশন করতে করতে রাইতে ঘুমাই না, এই চিন্তা করতে করতে আমার চোখে নিচে কালি পড়ে গেছে গা। অন কি করবো, সব মায়ের করতে স্বপ্ন থাকে যে বিয়ে করবো, জামাই লিয়ে ঘুরবো, তারপরে সে জামাইয়ের আদর ভালোবাসা পাইবো। তা আমার কথা মনে হয় আল্লাহ এটা লেখে নাই, আল্লাহ লেখে নাই।